আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোন বিষয়ের উপরে কথা বলছি। তো বিষয়টা এমনই যে আমি একটু বলে নিই যে আমার হয়েছিলটা কি আর কেনই বা আমি এই কথাটা বলছি। সত্যি কথা বলতে আমাকে যেহেতু সকালে রানিংয়ে যেতে হয়, মাঠে রানিং করতে যেতে হয়, তো প্রত্যেক দিনের মতন আজকেও যাওয়া হয়েছিল। এবং ওখানে কিছু ভাইদের সাথে আসার মানে রানিং করা হয়ে গেছিলো, জুতো খুলে ভাইদের সাথে কিছু মানে কথা বলছিলাম। তো যেই বুটটা পরে আমি রানিং করি, তো ওটা খুলেছি আর আমি আমার জুতোটা, আমার যেটা চটি জুতো আছে ওই জুতোটা পরেছি। পরার পর কথা বলতে বলতে আমি আমার বাড়ি থেকে ওই মাঠটা প্রায় 15 থেকে 20 মিনিট দূরে আছে বাড়ি থেকে, সাইকেল করে যেতে হয়। তো হয়ে গেছে, চলে এসেছি। এবার বিকেলবেলা আমি যেই ব্যাগে করে মানে জুতোটা নিয়ে গেছিলাম, সেই ব্যাগটা আমি চেক করতে দেখি জুতোটা নেই। আর এই মুহূর্তে আমার হাতে সেই রকমভাবে টাকাও ছিল না। এইবার আমি খালি ভাবছি যে ওই যে জুতোটা যেখানে রেখেছিলাম, খেয়াল ছিল যে কোনখানটায় রেখেছিলাম, সেখানে আদৌ কি আছে। আবার কি হয়েছে, বিকেলে এমন সময় আমি একটা আমার বন্ধুর কাছে পড়তে যাই, ঠিক আছে। এবার বলবে বন্ধুর কাছে পড়তে, অ্যাকচুয়ালি ও একটা এমন বিষয় পড়ায় যেটা মানে বা টিচার রাখা না রাখা একই ব্যাপার, ও খুব ভালো পড়ায়। তো আমি ওর কাছে গিয়ে টিউশন নিই। তো সেই মানে তার কাছে যাওয়ার কথা ছিল 5:30টার মধ্যে। আর আমি যখন এটা আমার খেয়াল আসে, আমি সারাদিন চেক করিনি, ঠিক পড়তে যাবো তার আগে চেক করছি। তো আমি দেখলাম যে ব্যাগের মধ্যে জুতোটা নেই। তখন বাজে 5:10, 5:30টায় পড়তে যাবো বিকেলে। তো আমার মাথায় এসছে ওখানেই আছে। আমি সঙ্গে সঙ্গে কোনো ভাবনা চিন্তা না করে, কারণ জুতোটা না থাকলে আমি রানিংটা করবো কী করে, আর এই মুহূর্তে আমার টাকা নেই যে জুতো কিনবো। আমি সঙ্গে সঙ্গে সাইকেলটা নিয়ে একদম দৌড় দিলাম। গিয়ে দেখি মানে ওখানে অ্যাকচুয়ালি কী হয়, বিকেল টাইমে যারা কাপল থাকে বা জিএফ বিএফ থাকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, তারা ওখানে গিয়ে কথা বলা বা গল্প করা এগুলো করে থাকে মাঠের পাশে। তো আমি ওনাদের গিয়ে ওখানে গিয়ে দেখলাম যে আমার জুতোটা নেই। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। একেই জিজ্ঞাসা করলাম যে এখানে কোনো বুট দেখেছেন? উনি একজন ভাই ছিলেন, তো বললো যে হ্যাঁ ওই তো ওখানে পড়ে আছে। দেখলাম জুতোটাকে কে নিয়ে প্রায় সামনেই একটা মানে কী বলবো ওটাকে, এক ঝিল মতন ছিল, ঝিলের ঠিক পাশে পড়ে আছে, জলে পড়েনি, জল থেকে একটুখানি বাকি, ডিস্টেন্সে একটুখানি বাকি, ছুঁড়ে ফেলে দিয়েছে। তো আমি গিয়ে সঙ্গে সঙ্গে তুললাম এবং ওনাকে thank you জানিয়ে সঙ্গে সঙ্গে বাড়ির পথে রওনা দিলাম এবং বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আমি বই ব্যাগ গুছিয়ে আমি রওনা দিলাম পড়ার জায়গায়, সাইকেল নিয়েই গেলাম। সেটা আবার আমার বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা লাগে তার বাড়িতে যেতে। এর ফলে আমি তোমাদের বলতে চাইছি যে সময়কে যদি তুমি গুরুত্ব না দাও, এবার বলবে সময়কে গুরুত্ব না দাও মানে যে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি তো আমার ভুলে আমি এটা করেছি, বাট না, আমরা আমাদের কাজটাকে সব সময় ঠিকভাবে করে আসার চেষ্টা করব। এবারে তোমরা বলতে পারো যে হ্যাঁ কিছু ভুল তো হয়েই যায়, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু এই যে ভুল বলে না, একটা ভুলের জন্য তোমার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে, সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে, সেই রকম আর তুমি ইয়ে করতে পারবে না। এগুলো আমাদের ছোটো ছোটো ভুলের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা আমাদের সময়কে, আমাদের সময় অনুযায়ী আমাদের কাজকে কতটা কি গুরুত্ব দেবো না দেবো, সেটাই সময়ে আমাদের এই লাইফটাকে মানে দেখবে আর কি। যদি আমি সময়কে ঠিক মতন সময় দিই, ঠিক আছে, সময়কে যদি আমরা ঠিক মতন সময় দিই তবেই আমাদের লাইফ বদলাবে, এবং আমি আমার কাজকে যদি ঠিকভাবে করি তবেই আমাদের জীবনটা ঠিক জায়গায় যাবে। তো সব সময় চেষ্টা করবে সবাই, জানি না অনেকে বড়রাও আমার ভিডিও দেখছে হয়তো, কিন্তু আমি বলবো তাদেরকে যে চেষ্টা করবে যতটা পারবে সময় অনুযায়ী ঠিক মতন কাজগুলোকে করতে। যতই গল্প করো, হ্যাঁ গল্প অবশ্যই করবে, কোনো অসুবিধা নেই, মানুষের সাথে মানুষের কথা বলতেই পারে, কিন্তু যখন যেটা করার সেটাকে ঠিক মতন করে তারপরে রিল্যাক্সে কথা বলো, কোনো অসুবিধা নেই। আমি একটাই কথা বলবো, নিজের কাজ মানে নিজের ডিউটি আর নিজের সময়, ঠিক আছে, নিজের টাইম আর ডিউটি, এই দুটো জিনিসকে সবসময় একদম স্যালিউট দিয়ে চলতে হবে, নাহলে তুমি বিপদে পড়বে। চলো আজকের মতন এই বিষয়টা এখানে এন্ড করছি, পরের কোনো বিষয় নিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। জয় হিন্দ।